এই মুহূর্তের একটা বড় খবর, রাজস্থানের Kota এখন বদরপুরে। কি অবাক হলেন? ভাবছেন ভুল শুনেছেন? জি না, একদম ঠিক শুনেছেন। NEET এবং JEE'র কোচিংয়ের পীঠস্থান হিসেবে খ্যাত রাজস্থানের কোটার সুবিধা এখন বদরপুরেই পেয়ে যাবেন ভবিষ্যতের ডাক্তার ও ইঞ্জিনিয়াররা। কেননা কোটার Motion coaching ইনস্টিটিউটের ফ্র্যাঞ্চাইজি বদরপুরে নিয়ে এলেন একদল শিক্ষানুরাগী ব্যক্তিত্ব। বরাকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বলতে গেলে এই সেদিন NEET এবং JEE'র কোচিং চালু করেছে, কিন্তু তারপরও রাজস্থানের কোটায় গিয়ে ভিড় জমান বরাকের ছাত্রছাত্রীরা। কেননা বহুকাল আগে থেকেই উপযুক্ত কোচিং দিয়ে ডাক্তার ও ইঞ্জিনিয়ার তৈরি করে আসছে রাজস্থানের Kota. তাই এই শহরকে বলা হয় এডুকেট শহর। কিন্তু এখন উচ্চ মাধ্যমিক ফাইনালের পর ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার জন্য বরাকের ছাত্রছাত্রীদেরকে আর রাজস্থান কিংবা দিল্লি যেতে হবে না। মেডিকেল ও ইঞ্জিনিয়ারিংয়ের কোচিংয়ের জন্য দেশের প্রথম সারির সেরা শিক্ষা প্রতিষ্ঠান Motion এবার বদরপুরে তার যাত্রা শুরু করল। বরাক উপত্যকায় এই প্রথম দেশের নামকরা কোনো কোচিং ইনস্টিটিউট তার যাত্রা শুরু করলো। আর এতে গিয়ে অনেকটা চিন্তামুক্ত হলেন বরাকের হাজার হাজার অভিভাবক। এ নিয়ে আগামী 11 ফেব্রুয়ারি দেশের এই সেরা প্রতিষ্ঠান এক মেধা যাচাইয়ের পরীক্ষার আয়োজন করেছে। এতে সফল হওয়া ছাত্রছাত্রীরা স্কলারশিপ লাভ করে সামান্য টাকার বিনিময়ে উন্নত মানের শিক্ষা গ্রহণ করতে পারবে। ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়ুয়ারা এতে যোগ দিয়ে তাদের মেধা যাচাই করতে পারবে। এই খবরটি বরাকের প্রতিভাবান ছাত্রছাত্রীদের জন্য নিঃসন্দেহে একটা সুখবর। একটা সময় ছিল যখন মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ের কোচিংয়ের জন্য বরাকের হাজার হাজার ছাত্রছাত্রীকে বিভিন্ন সময় দেশের বিভিন্ন জায়গায় গিয়ে কোচিং করতে হতো, আর এতে গিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হতো তাদের। এবার চুটকিতেই দীর্ঘদিনের এই সমস্যার সমাধান করে দিল Motion। বিগত কয়েক বছর থেকে বদরপুর শহর বরাকের প্রতিভাবানদের কাছে শিক্ষার একটি হাট হিসেবে পরিচিতি লাভ করতে সক্ষম হয়েছে। আর এতে নতুন করে সংযোজিত হলো দেশের নামকরা শিক্ষা প্রতিষ্ঠান Motion-এর নাম। আর Motion coaching সেন্টারের পরিচয় নতুন করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ডাক্তার, ইঞ্জিনিয়ার মাত্রই এই শিক্ষা প্রতিষ্ঠান সম্বন্ধে ওয়াকিবহাল। বিগত কয়েক বছরে দেশকে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার উপহার দিতে সক্ষম হয়েছে Motion। শুধু 2023 সালেই নিটে এই প্রতিষ্ঠান থেকে 7084 এর মধ্যে 6492 জন সফলতা লাভ করতে সক্ষম হয়। ফলে Motion-এর আগমনে বরাকের হাজার হাজার প্রতিভাবান নিজেদের স্বপ্ন পূরণ করতে সক্ষম হবে বলে আশাবাদী বিদ্বজ্জনেরা। বরাক উপত্যকায় বর্তমানে হাজার হাজার প্রতিভাবান ছাত্রছাত্রী থাকলেও শুধুমাত্র সুযোগ সুবিধার অভাবে বিভিন্ন সময়ে তারা মাঝপথে লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়ে। তাই এ ধরনের কোচিং সেন্টার সত্যিকার অর্থে তাদেরকে একটা নতুন দিশা দেখাবে বলে আশা ব্যক্ত করছেন বরাকের সচেতন মহল। কেননা বদরপুরে Motion-এর ফ্র্যাঞ্চাইজি ক্লাস 6 থেকে শুরু করবে NEET এবং JEE'র মুখোমুখি হওয়ার মহড়া। তাই 11 ফেব্রুয়ারি আপনার ছেলে বা মেয়েকে নিয়ে চলে আসুন বদরপুর Motion-এ এবং শুরু করুন একটি স্বপ্নীল যাত্রার।
Motion education mainly কোটার একটা কোচিং ইনস্টিটিউট, যেটা based in Kota, Rajasthan. এটার ফাউন্ডার হইল কি নিতিন বিজয় sir, popularly known as NV sir. আপনারা যদি গুগলে সার্চ করেন তার ব্যাপারে, তখন আপনারা পাইবা যে best physics teacher হিসাবে তানে জানা যায়। He is also a motivational speaker. তো আমরা এখানে বদরপুর এটা ফার্স্ট টাইম বরাকভ্যালিতে কোনো একটা মোশনের coaching institute start হয়। এর আগে এটা একটা সেন্টার আছে আপনার গুয়াহাটিত, নর্থ ইস্টে এটা সেকেন্ড সেন্টার। আর ওভারঅল ইন্ডিয়ার টোটাল 60 সেন্টার আছে। So mainly Motion is known for NEET and JEE coaching. এখানে প্রাইমারিলি কোচিংটা থাকবে আপনার class 11, 12 and class 13, যারা রিপিটার্স দিতে চায় তাদের জন্য। আর আমাদের এখানে ফাউন্ডেশন কোর্সও আছে, যেটা স্টার্ট হবে ক্লাস 6 থেকে আরম্ভ করে ক্লাস 9 পর্যন্ত। আগামী 11 ফেব্রুয়ারি আমাদের admission cum scholarship test হবে ক্লাস 6 টু 9-এর জন্য। So you can apply visiting our website, Motion Badarpur. You can just search in Google Motion Badarpur. You can see our website. You can go to the website and register for the exam. আপনারা আমাদের ওয়েবসাইটে গিয়ে রেজিস্টার করতে পারবেন এক্সামের জন্য, যেটা ক্লাস 6 টু 9-এর অ্যাডমিশনের জন্য হবে, admission cum scholarship test. আগামী 11 ফেব্রুয়ারি সকাল 11টা থেকে এক্সাম স্টার্ট হবে। আপনারা ওই লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে একটা admit card download করে নেবেন, করে আপনারা 11 তারিখ এখানে আসতে পারবেন এক্সাম দিতে। আর বাকি আমাদের faculty, complete faculty যেটা থাকবে সেটা কোটা থেকেই থাকবে। মোশন বদরপুর সেন্টারটা complete under the supervision of Motion Kota থাকবে। ওখান থেকেই সবকিছু মনিটর করা হবে, টিচার থেকে নিয়ে ক্লাসরুম থেকে নিয়ে সবকিছু মোশন কোটার সুপারভিশনে থাকবে। আমাদের দায়িত্ব হবে এখানে শুধু সেন্টারটা ম্যানেজ করা।
আগে আমরা বরাক ভ্যালি বা আশেপাশে যে অঞ্চলের মানুষ, যেটা ত্রিপুরা, তারপরে ডিফারেন্ট জায়গায় মণিপুর আছে, আমরা নিয়ার বাই আমরা মিজোরাম আছে, সব জায়গার মানুষ বাইরে জায়গায় যেতে লাগতো, যেটা ম্যাক্সিমাম স্টুডেন্টের কোটা চাইতো। যেমন আমরা যখন রাজস্থান কোটা গেছি, আমরা মোশনের মাথার লাগি, তখন গিয়া দেখছি মেয়েটি যেদিন আমরাও গেছি, ওই দিন প্রায় 50-60 জন মানুষ পাইছি আমরা, ডিফারেন্ট এরিয়ার মানুষ। তাও ম্যাক্সিমাম আমরা ভিসিনিটির মানুষ, যেরকম কেউ আছে আমরা করিমগঞ্জের একদম লাস্ট কর্নার, বা শিলচরের লাস্ট কর্নার, বা কেউ নিয়ার বাই ত্রিপুরার আমরা বর্ডার এরিয়ার মানুষ আছে। যারা কোটাত গেছে শুধু NEET JEE coaching হলে, যে ইন্টিগ্রেটেড কোচিং যেটা হয় NEET JEE, যেটা মেট্রিক পরে যেটা স্টুডেন্টের সাধারণত লয় আর কি, ওটার লাগি কোটাত গেছে। কারণ কোটা হলে কি ইন্ডিয়ার সবচেয়ে ফেমাস, কারণ একটা মিথ আছে যে কোটাত যারা যায় তারাও গিয়ে নিট বা JEE করে। আমরা same pedagogy, same system, same সবকিছু আমরা বদরপুর নিয়ে গেছি। এখন আর মানে গার্জেনরা অত কষ্ট করিয়া, অত ট্রাবল ফেস করিয়া যে কোটা রাজস্থান যেতে লাগতো।